আজকাল লোকে বলে আমি তো পুজো করি, আমি শনি পুজো করি, সত্যনারায়ণ পুজো করি, এই তো বাড়িতে আজকে সবাইকে প্রসাদ পাওয়ালাম, বাস ফুরিয়ে গেল। আজকে আজকে মহাপ্রভুর ভোগ লাগিয়েছি, 350 জন প্রসাদ পেয়েছে। ভজপতিত উদ্ধারণও আমরা 1 ঘন্টা ধরে গিয়েছি, কত বড় অনুষ্ঠান করলাম, 350 জন প্রসাদ পেল। আজকে ওই মন্দিরে ভোগ আছে, চলো প্রসাদ পাবো। হ্যাঁ, এইসব ধর্ম না, বলো না গো রাধে রাধে। এই সমস্ত ধর্ম না, ধর্ম না, ধর্ম না। ধর্ম তো চেতনা, চেতনার অনুভব গো, চেতনা হৃদয়ে গ্রহণ করা আর সেই চেতনায় শক্তি লাভ করা, সেবক রূপে এক শক্তি লাভ করা। সেবক কখনো কোনো সময় পা পিছলে পড়ে যা গেলেও, হয়তো কেউ পা পিছলে তোমাকে ফেলে দিল, পরিবেশ পরিস্থিতি প্রকৃতি তোমাকে ফেলে দিল, তুমি পড়ে গেলে, পড়ে গিয়ে তুমি মুখ থুবড়ে পড়ে গিয়ে ওখানে পড়ে থাকবে না। তোমার এমন শক্তি, তোমাকে উঠে দাঁড়াতে হবে, তোমাকে এগোতে হবে সবার সামনে, ওখানে যেতে হবে, ওখানে পৌঁছতে হবে। হ্যাঁ।